আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। সব কিছু রেসিপিটা দেখাই তো এটা কেন দেখাবো না, এটা বাইরে বোনেরাকে দেখাই। তো আজকে আমার উদ্দেশ্য হয়েছে জাম্বুরা ভর্তা। তো জাম্বুরা ভর্তাটা আমি কীরকম করে বানাই তো আমার পুরো ভিডিওটা দেখতে তখন আমার সাথে তখন। তো চলেন এখন জাম্পুরাটা কেটে নিই। শিলাটা হয়ে গেছে, এখন এটারে কি করবে, ভিতরে কি আঁশ নাকি এটা কি ভিতরে কি দেখে বিচিগুলো ফালায়া বাচ্চা এটারে এখন দেখেন এটা মনে বাড়তেই নেই আবার তো। দেখেন কত বড় একটা ডেস্কি লইছে, আমার ঘরে আর ডেস্কি নেই গে তো, তার জন্য দেখেন কত বড় একটা ডেস্কি। আজকে এক ডেকের ভর্তা খাইব। তাহলে শিলাটা হোক মানে বাসাটা হোক, আমি আপনাদের দেখাবো কীরকম করে ভর্তাটা বানাইতে হয়। আর সত্যি কথা বলতে আপনাদেরকে যত ভালো ভালো ভিডিওগুলো দেই আপনারা বেশি কমেন্টও করেন না বা লাইকও দেন না, বেশি শেয়ারও করেন না। কেরে রে ভাইয়েরা বোনেরা, নান্দা ভিডিও কি এগুলো ভালো না? এটা একটা কত সুন্দর একটা জিনিস, বালা মন্দ নাইন দেয় খাবেন বা শিখবেন। আর আবি যাবি ভিডিওগুলো দিলে বেশি লহম দেখি মানুষেরা দেখে, তো আবি যাবি ভিডিওগুলো তো দিতে পারি না। তো আমি তো যে চটপটে ভিডিও, সুন্দর ভিডিও, এটা তো দেখতে সুন্দর বা খাইবে না বা দেখতে সুন্দর। আর মাঠ ফাটার থেকে তো সব কিছু শিখে আসে না, একজনেরটা দেখে একজন অবশ্যই শিখে, এমন কোনো কথা নাই না শিখবে না, হ্যাঁ শিখে, অবশ্যই শিখতে হবে, শিখার কোনো শেষ নেই। তাহলে আপনারা নান্দা ভিডিওর মধ্যে আমি দেখি বেশি লহম মানে ভিউ বা ফলোয়ার কম হয়, আর এমনি আবি যাবি ভিডিওর মধ্যে বেশি লম লাইক শেয়ার ফলোয়ার অতিরিক্ত হয়। ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন বা যেটা যেটা পছন্দ করেন এটাই তো দিবেন। মানে আমার এই ভর্তাটা শিলা হোক, তারপরে তো ভর্তাটা বানাবে শুকনা মরিচ দিয়ে। দেখেন শুকনা মরিচটা মানে বাজিয়ে নিয়েছে।
হাতে জাল লাগবো দেখে হাতের মধ্যে পলিথিন বানছি, বুদ্ধি থাকলে ওর বাড়ি তখন লাগে না। এখানে শুকনা মরিচ, টালা শুকনা মরিচ আর লবণ দিছি। মানে ভর্তা ভর্তা যে খাইতে চান, আমার আঙ্গাইল্লা বেটার দ্বারা চলে আসবেন। আমার আঙ্গাইল্লা বেটা গর্ভবতী মহিলার লাগান শুধু ভর্তা, যে কোনো ভর্তা নিজে নিজে বানায় বানায় খাইয়া লাগে। তো লবণ দিছে দেখেন। তো ভর্তা বানানি হয়ে গেছে, দেখেন। দেখেন আমার আঙ্গাইল্লা বেটা এখন খাইব। কিরকম?
মজা, সেই স্বাদ।
মজা, সেই স্বাদ। দেখছেন? মজা, সেই স্বাদ। নিজে বানায় নিজে খায়, সেই স্বাদ। দেন। তো আমার জাম্বুরা ভর্তাটা বানানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর টক, সবারই লুল পড়ে। তো এরকম করে আপনারা ঘরে বানায় খায়েন, খুব স্বাদ, খুব মজা। টক জিনিসটা সবার জন্য প্রিয়। তো ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা আমার এই হন্ত, আসসালামু আলাইকুম।